ডক্টর অরিন্দম রায় শহরের সব থেকে ব্যতিক্রমী সাইকোলজিস্ট। ওর চেম্বারের দেওয়ালে লেখা থাকে, হাসুন নয়তো আমরা আপনাকে হাসাবো। মজার কথা, তাই না? তবে রোগীরা ওই বাক্যটাকেই কেমন যেন ভয়ে ভয়ে পড়ে। কেন জানো? কারণ এখানে আসা মানেই অরিন্দমের অদ্ভুত অদ্ভুত সমস্ত প্রশ্নের মুখোমুখি হওয়া আর ততোধিক অদ্ভুত ওর থেরাপি সেশন। তাহলে শুনতে থাকো আজকে সাইকো হরর কমেডি বেসড গল্প, ডাক্তারের চেম্বারে ভুতুড়ে হাসি। আঁধার মনের কথা, যেখানে মনের রহস্য বলে গল্প। চোখ বন্ধ করুন, মন খুলে শুনুন, গল্প শুরু হচ্ছে। ডক্টর অরিন্দমের নতুন রোগী সৌরভ দে। কেউ দেখলেই ওকে বুঝতে পারবে রীতিমতো টেনশনে ভোগা মানুষ। তবে সমস্যা একটাই, রিসেন্টলি ও নিজের হাসির ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে। ধরুন কেউ কফি খাচ্ছে, সে হাসছে। কারো জুতোর ফিতে খুলে গেছে, তা দেখেও সে হাসছে। এমনকি টিভিতে দুর্যোগের খবর, সেখানে পর্যন্ত হাসছে। এটাই হলো ওর সমস্যা। এবং সবচেয়ে আশ্চর্যের, ও নিজের হাসিকে ভয় পেতে শুরু করেছে। ডক্টর অরিন্দম জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি হাসো কেন? সৌরভ গম্ভীর মুখে বলল, এটা আমি না ডাক্তার, হাসিটাই নিজে নিজে হাসে। অরিন্দম রীতিমতো থতমত, মানে হাসি নিজে নিজে হাসে কেমন? সৌরভ নিচু গলায় বলছে, এই ধরুন আমি যখন আয়নায় তাকাই, আমি কিন্তু হাসছি না, তবু আমার মুখটা হাসছে। মানে আমি হাসছি না, আমার পাশের লোক একজন দাঁড়িয়ে থাকে, সে হাসে। অরিন্দম দ্রুত লিখে রাখলেন, পসিবল হ্যালুসিনেশন। সৌরভ কন্টিনিউ করল, লোকটা আবার আমাকে নকল করে, কিন্তু ওই যে আমার মুখে তো হাসি নেই, সে হাসছে। তারপর নির্ভেজালভাবে এটা হাসল, অদ্ভুত ফোঁস ফোঁস হাসি। অরিন্দম একটু কাঁপলেন। কমেডি সাইকোজেনিক রোগী তিনি দেখেছেন এর আগে, কিন্তু হাসি নকলকারী অদৃশ্য ডপলগ্যাঙ্গার, এটা তো বেশ নতুন।
যথারীতি থেরাপি শুরু হলো। অরিন্দম সিদ্ধান্ত নিলেন সৌরভের হাসিকে ট্র্যাক করতে হবে। তাই চেম্বারে ছোট্ট একটা বেলও টাঙালেন। বিষয়টা হলো, যখনই সৌরভ হাসবে ওই বেল বেজে উঠবে। বেসিক্যালি হাসির মাত্রাটা বোঝা যাবে তাতে। কিন্তু সমস্যা, একটাই সমস্যা, সৌরভ হাসুক বা না হাসুক, বেল কেন জানি না মাঝরাতে নিজে নিজেই টনটন করে বাজতে শুরু করলো। এ তো ভারী মুশকিল হলো। অরিন্দম তো রীতিমতো বিরক্ত, এটা কোন রোগ রে ভাই? তবে তার থেকেও অদ্ভুত, বেল বাজলে অরিন্দমের ডান পাশে কে যেন নিঃশ্বাস ফেলতে শুরু করে। কেউ কিন্তু নেই, তবু হালকা গরম একটা বাতাস ঘাড়ে লাগে। এরপর একদিন চেম্বারে চূড়ান্ত ঘটনা ঘটল। সৌরভ এসে বলল, ডাক্তার, আমার পাশের লোকটা আজকে খুব রেগে আছে জানো তো। অরিন্দম হেসে বলল, কোন পাশের লোক, বাঁ পাশ না ডান পাশ? সৌরভ ফিসফিস করে বলল, আর পাশে নেই, এবার আপনার পেছনে। অরিন্দম এমনিতে অদ্ভুত জিনিসে খুব একটা বিশ্বাস টিশ্বাস করে না, কিন্তু কথা শেষ হতেই চেম্বারের বেল টনটন করে যেই বেজে উঠল, দরজার কাছে হালকা কুয়াশা আর তার ওপর কেউ যেন আঙুল দিয়ে লিখেছে, হাসো। তক্ষুনি সৌরভের দাঁতের ফাঁক দিয়ে একটা হাসি বেরোল। দেখলেন, ও খুব রাগী। অরিন্দম স্বভাব অক্ষুণ্ণ রেখে বলে চলল, হুম, ঠিক আছে, পরের সপ্তাহে এরকম সময় আবার আসবে। কিন্তু সৌরভ মাথা নাড়ল, না তো, আমি কেন আসবো? ও আপনাকে পছন্দ করে, ও আসতে চাইছে, এরপর ও আসবে, আমি না। অরিন্দম ঠান্ডা গলায় বলল, ওটা কে? কে ও? সৌরভ ধীরে বললে, যে আপনার হাসি নকল করছে সে। ঠিক তক্ষুনি অরিন্দমের নিজের ঠোঁটের কোণে একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে। তিনি কিন্তু হাসতে চাইছেন না, ইনফ্যাক্ট চাইলে থামাতেও পারেন, তবু ওই যে বলল না, হাসি নিজে নিজে হাসে, ওই হয়েছে, মুখে একটা হাসি ফুটে উঠল, বেল আবার বাজল। সৌরভ ফিসফিস করে বললে, দেখলেন তো ডাক্তার, এবার আপনার পাশেও কেউ না কেউ থাকবে আমার মতো। অরিন্দম স্তব্ধ, আয়নার দিকে তাকালেন, নিজেকে দেখলেন, হাসছেন, কিন্তু প্রতিচ্ছবির পিছনে আরও একটা মুখ হেসে উঠেছে। হাসিটা আরো চওড়া, আরো টানা। ডক্টর অরিন্দম তখন বুঝলেন, হাসিটা সংক্রামক নয়, বরং হাসিটাই সংক্রমণশীল। পরের সপ্তাহে সৌরভ আর এলো না, সে নাকি হারিয়ে গেছে। শুধু চেম্বারে ওই বেলটা আজও কেউ না থাকলে টনটন করে বাজে। নতুন রুগী এলেই হাসি শুরু হয়, কারণ এখন সৌরভ কার হাসির পাশে দাঁড়ায় সেটা কিন্তু ঠিক কেউ জানে না।